আসলে আপনার খুশি করার জন্য আমি দাঁড়িয়েছি, বুঝেছেন?
না, আপনার খুশি, আপনার খুশি মতো করতে হবে, আপনার খুশি মতো করতে হবে।
হ্যাঁ, আমার খুশি মতো দেবো।
হ্যাঁ,
আসেন। অসীমা ভালো আছো?
না না, ভালো কোথায়?
হ্যাঁ,
এখনকার দিনে কেউ ভালো থাকে দেখছেন না?
ভালো নেই।
ও বাবা রে।
অসীমা, আপনার বাড়ি কোথায়? দুপুরবেলা খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ, না এখনো খাইনি,
খাওয়া দাওয়া হয়েছে? কিছু খাওয়া হয়নি?
খাবো।
কি খাবেন? ভাত আছে?
আর রান্না করতে হবে, রান্না না করলে হবে?
গিয়ে রান্না করে তারপর খাবে? আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে বোন আছে, ভাই আছে, আলাদা করে।
তা আপনি কি নিজে রান্না করে খান? রান্না করতে গেলে টাকা লাগবে, টাকা কোথায় পান?
হ্যাঁ,
রান্না করতে গেলে তো টাকা লাগবে।
টাকা দেয়,
কে দেয়?
দেয় ভাই দেয়।
দেয়। ছেলে নেই আপনার?
মেয়ে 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 বরের কাছে আছে, বর লোকের বাড়ি কাজ করে, ওরা লোকের বাড়িতে কাজ করে, তারা মানে খেতে দেয়, পয়সা দেয়।
মেয়ে। তা আমি কিছু সাহায্য করব?
হ্যাঁ,
আমি কিছু সাহায্য করব?
দিন
কিছু টাকা দেবো আপনার?
দিন, আপনার থাকে যদি দিন, আপনার থাকে যদি দিন,
হ্যাঁ দেবো।
দিন,
কত দিলে আপনি খুশি হবেন
আপনি যা দেবেন তাই খুশি।
বলেন? আপনি বলেন।
না আপনি বলেন, আপনার দিলেও খুশি, না দিলেও
দিলেও খুশি, না দিলেও খুশি। তো যাই হোক, আমি কত দিলে আপনি খুশি হবেন বলেন?
আপনি যাই।
আসলে আপনার খুশি করার জন্য আমি দাঁড়িয়েছি, বুঝেছেন?
না, আপনার খুশি, আপনার খুশি মতো করতে হবে, আপনার খুশি মতো করতে হবে।
হ্যাঁ, আমার খুশি মতো দেবো।
হ্যাঁ
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, বাজার দোকান করতে করতেই
কিছু বাজার করে নেবেন, ঠিক আছে?
বাজার দোকানেই দেখি সারা দোকানে মাছ কিনতে যাবো, তিরিশ টাকা চল্লিশ টাকার কোনো মাছ, একশো গ্রাম মাছ
একশো গ্রাম মাছ। ও,
কি কিনবো?
তো এই টাকা দিয়ে কি করবেন?
মাছ এটা ওটা জিনিসপত্র কিনবো,
ও মা যেটা সেটা জিনিসপত্র কিনবেন?
মাছ তেল
তা আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি হবো না?
কতটা খুশি হয়েছেন
আপনি যতটা বলবেন,
আপনি? কতটা খুশি হয়েছেন বলেন?
আপনি কতটা বলবেন ততটা।
আপনার নাম কি বলেন?
জয়ন্তী দাস।
জয়ন্তী দাস। ও আচ্ছা আচ্ছা।
না, আপনার নামটা কি বলুন?
আমার নাম বলবো?
হ্যাঁ হ্যাঁ, সাবির।
আমার নাম সাবির। সাবির।
আপনি মুসলমান?
হ্যাঁ, আমি মুসলিম।
আপনাকে দেখা যাচ্ছে না তো বলতে,
আসলে আপনি এই মানে এখানে বসে আছেন তো, আমি দূর থেকে দেখছিলাম যে মাসিমা এখানে বসে আছে, বলি যে মাসিমার সঙ্গে গিয়ে দুটো কথা বলি।
আপনাকে তো দেখা যাচ্ছে না তো মুসলমান বলে।
এই তো দেখেন।
পুরো বাঙালি লাগছে তো।
তাই?
হ্যাঁ, একদম পুরো বাঙালি।
ও আচ্ছা আচ্ছা। ও মাসিমা আপনি খুশি তো?
হ্যাঁ,
আসলে আপনার খুশি করার জন্য আমি এখানে দাঁড়িয়েছি, ঠিক আছে? যে মাসিমা যাতে খুশি হয় সেই ব্যবস্থা আমি করবো।
আচ্ছা। আপনি খাননি এখনো?
না, আমি এখন দুপুরে খাইনি এখনো,
ও বাবা, কত বেলা হয়ে গেছে। কোন দিকে বাড়ি?
অনেক বেলা হয়ে গেছে।
ওইদিকে বোধ হয় আপনার বাড়ি ওইদিকে।
হ্যাঁ, আমাদের বাড়ি বারুইপুর।
সব বোনাস, সব বাড়ি
হ্যাঁ হ্যাঁ।
সব বাইরে থেকে
তা আপনি কোথায় গিয়েছিলেন?
বাজার করতে গেছিল,
ও বাজার করতে গেছিলেন? ও
দুটো কাঠ পেলাম, দুটো কাঠ দিয়ে আসলাম।
ও কার্ড নিয়ে আসছেন জাল দেওয়ার জন্য?
হ্যাঁ, এই কাঠ দুটো দিয়ে আসলো।
আচ্ছা আচ্ছা।
ওই চান করবো বাইরে, বাইরে একটু মনে করলাম চান করে নেবো, দেখছি ভিড় আছে, পালিয়ে।
ও ও আচ্ছা, আবার আসবো আমি আপনার সঙ্গে যদি কোনোদিন আবার দেখা হয়, আমি আবার কিছু।
আবার কে কে দেখা করবো, এইখানে আসবো।
হ্যাঁ, এইখানে
হ্যাঁ, বিকেলবেলার দিকে,
বিকেলবেলা
এই ছটা,
আমি এই রাস্তা দিয়ে মাঝে মধ্যে যাই, যদি আপনার সঙ্গে দেখা হয় আমি আবার কিছু দিয়ে যাব।
হ্যাঁ ভাই, ছটা থেকে সাতটার মধ্যে,
ছটা থেকে সাতটার মধ্যে। আচ্ছা আচ্ছা।
সাতটা সাড়ে সাতটার মধ্যে এখানেই থাকি।
ও আসলে আপনার অবস্থা দেখে আমি দাঁড়ালাম যে মাসিমার অবস্থা খুব খারাপ, ঠিক আছে?
হ্যাঁ, খারাপ না হলে পরে কেউ বেরোয়?
হ্যাঁ
খারাপ না হলে পরে কি এটা তোমরা সব জোগাড় করতে হবে।
হ্যাঁ, সেটাই ব্যাপার, সেটাই।
তারপর লুকিয়ে রেখে কিছু লাভ আমরা বলে দিই মানুষ।
না না, সেটাই অবশ্যই।
খারাপ কিছু অন্যায় কিছু আছে তাহলে করতেই হবে আমাকে রান্না।
না না, একদম না। উপরওয়ালা সবার তো সমানভাবে চালায় না, কেউ সুখে থাকে কেউ দুঃখে থাকে, এমনভাবেই পৃথিবীটা চলে।
কি করবো, উপায় নেই, রাস্তা নেই তো কিছু।
হ্যাঁ সেটাই
রাস্তা আছে দেখুন না, কিছু রাস্তা নেই।
সেটাই।
তবে এনে নিয়ে খেতে হবে, আর কিছু রাস্তা নেই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ সেটাই।
তাই
মাসিমা তাহলে আমি আসি, আপনি আশীর্বাদ করবেন যেন এমনভাবে মানুষের পাশে থাকতে পারি, এমনভাবে যেন মানুষের পাশে থাকতে পারি।
হ্যাঁ, হ্যাঁ, সেই তো মানুষের পাশেই তো থাকতে হবে। সেই আপনাদের ওখানে ভালো আছে জায়গা,
হ্যাঁ, আমাদের জায়গা ভালো, মানুষ ভালো।
মানুষজন ভালো, ভালো ভালো।
তাহলে আপনি খুশি তো?
হ্যাঁ
আপনার খুশি করতে পারলাম তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি, আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আসি।
হ্যাঁ, দেখে শুনে যাবেন।
হ্যাঁ ঠিক আছে, দেখে শুনেই যাবো।
হ্যাঁ।